গণতন্ত্রের মান আমাদের অভিভাবক আমাদের জাতির অভিভাবক আমাদেরকে ছেড়ে চলে গেছে এই শোক এই গতি অস্বাভাবিক অপূরণীয় এই জাতি কোনো দিন পূরণ করতে পারবে না যে নেত্রী তার জীবন জনগণের অধিকারের জন্য কল্যাণের জন্য তার সমগ্র জীবনকে উৎসর্গ করেছিলেন সেই নেতৃহীদের সত্যি বেগম আমাদের মাঝে নেই এটা আমরা তারা তার সহকর্মী এবং রাজনৈতিক কর্মী আমরা এটা ভাবতে না বাংলাদেশের রাজনীতিতে একটা বিশাল শূন্যতা সৃষ্টি হলো তাই নয় গণতান্ত্রিক পৃথিবীর গণতান্ত্রিক আন্দোলনে একটা বিশাল শূন্যতা সৃষ্টি দলের পক্ষ থেকে আমরা দলের কিছু কর্মসূচি নিয়েছি সেই কর্মসূচিগুলো আমাদের দলের সিনিয়র যুব মাসি জন আপনাদের সামনে তৈরি সরকারের প্রধান এই কেয়ারটেকার গভর্নমেন্টের প্রধান ডক্টর মতি ইনুস আমাদেরকে ফোন করেছিলেন সাথে সাথে এবং ইতিমধ্যেই তারা সিদ্ধান্ত নিয়েছেন যে দশটার সাড়ে দশটার মধ্যেই তারা এ স্পেশাল ক্যাবিনেট মিটিং করবেন সেই ক্যাবিনেট মিটিংয়ে তারা দেশের যে বেগম খালেদা জিয়ার যে শেষ কাজগুলো তা যার তার দর্শন তাকে রাষ্ট্রীয় মর্যাদায় করা তাকে রাষ্ট্রীয় মর্যাদা দেওয়া এই বিষয়গুলি নিয়ে তারা সকাল দশটার সময় একটা সভা করবেন এরপরে আমরা পুরো জিনিসটাকে কোর্ডেন্ট করে আবার সেটা আপনাদের সামনে জানাবো আমি এখন অনুরোধ করব আমাদের দলের সিনিয়র ভাইস সিনিয়র যুব মহাসচিব